আল্লাহ বলো আল্লাহ বলো, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে উসুল শোনাও, সাত দুজক ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করোনা ভঙ্গি চলে যাও টঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের বাড়ি। হবে না? হবে না? জান্নাত বাড়ি হবে না? এ বাবা, জান্নাত আল্লাহ আমাদের দিবে না? দিবে না? আর আল্লাহ যদি আমাদেরকে জান্নাত নাই দিবে, তা আল্লাহ জান্নাত 8টা তৈরি করলো কেন? আচ্ছা বলুন তো, জান্নাতের দরজা 8টা না 7টা?
আটটা।
জান্নাত বেশি না জাহান্নাম বেশি? জান্নাত বেশি। তাহলে মুসলমান আমরা জান্নাত পাবো না? পাবো না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশ্যই পাবো ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ পাবো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসেন। মা তার সন্তানকে যত না ভালোবাসে, তার 99 গুণ বেশি ভালোবাসেন কে? আরো জোরে, জোর হলো না?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ তার বান্দাকে 99 গুণ বেশি ভালোবাসেন।
সুবহানাল্লাহ।
আর একটা ভাগ ভালোবাসার জন্যে মা তার সন্তানের জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়, হয় না? এমন মা আছে না নাই? কথা বলেন।
আচ্ছা,
মা এমনও আছে যে সন্তানের জন্য জীবন এবং জান দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। একটা ভাগ ভালোবাসা পেয়ে যদি মা তার সন্তানের জন্য জান দিতে প্রস্তুত হয়ে যায়, তাহলে আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসেন? 99 গুণ ভালোবাসেন। আল্লাহ বলেছে, বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে, আমি আল্লাহ তার বান্দার জীবনের জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দিই। আল্লাহ বলে, বান্দা একবার তুমি আমাকে বলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মাবুদ গো, আমি অন্যায় করেছি, নোংরামি করেছি, ও আল্লাহর জীবনেও কোনোদিন করব না, কোনোদিন করব না। আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর জীবনের জিন্দেগির যত গুনাহ করেছি বান্দা, আমি আল্লাহ তোর তওবা করার কারণে আমি আল্লাহ তোর সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না, না বাড়ি থেকে বলবেন নাকি?
সুবহানাল্লাহ।
ও মুসলমান, আল্লাহ কত বড় দয়াল, আল্লাহ রহমান রহিমিন। আল্লাহ তার বান্দাকে এতটাই ভালোবাসে, কিন্তু আল্লাহকে আমরা চিনি না, আল্লাহকে মানি না, আল্লাহকে ভালোবাসতে পারি না।
আর এই জন্য আজকে বলুন তো মুসলমানদের দুর্দিন না সুদিন?
দুর্দিন, দুর্দিন।
কথা কন। ও হাসানপুরের মানুষ, মুর্শিদাবাদ লালবাগের থানার মুসলমানেরা কান করে শুনে নেন, আজকে মুসলমানদের কতটা দুর্দিন তা ভালো করে জেনেলেন। আজকে আমরা মনে মনে করি আমরা ভালো আছি, আমাদের দেশটা ভালো আছে, আমাদের এলাকা ভালো, কিন্তু বাইরের খবরটা নিয়ে দেখো, মসজিদে নামাজ হচ্ছে না, মসজিদে আজান দিতে দিচ্ছে না, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পড়িয়ে দাও। ওগো মুসলমান, আমরা আল্লাহকে চিনি না, আল্লাহর দিনকে মানি না। আল্লাহ বলেছে, বান্দারে যতক্ষণ পর্যন্ত আমাকে না মানবা, পরিপূর্ণ মুমিন না হবা, পরিপূর্ণ ইসলামে না ঢুকবা। আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ কোরআনে বললেন, ও বান্দা, তুমি ইসলামে ঢুকে যাও, পুরোপুরি ইসলামে ঢুকে যাও, তুমি শয়তানের ইত্তেবা করো না, যে শয়তান তোমাদেরকে পথভ্রষ্ট করে দেবে। আমাদের সব থেকে বড় দুশমনকে, আরো জোরে বলুন কে?
শয়তান, শয়তান।
সব থেকে বড় দুশ্মন শয়তান। একদিন আল্লাহকে এসে বলে, আল্লাহ আমাকে তুমি পাওয়ার দাও। বলে কি পাওয়ার নিবি? বলে মাবুদ গো, আমাকে তো তুমি শয়তান বানিয়ে দিলে, আমাকে কয়েকটা পাওয়ার তুমি দিবা। বলে কি পাওয়ার নিবি? বলে আল্লাহ এমন পাওয়ার দাও, তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যেতে চায়। আল্লাহ বলে, ও শয়তান রে, তোকে পাওয়ার আমি দিয়ে দিলাম, যা তোকে পাওয়ার দিয়ে দিলাম। শয়তান তখন দায়িত্ব পেয়ে বলছে, আর কোনো দরকার নাই, এ দায়িত্ব পেয়ে গেছে মানে আর আমাকে কেউ ঠকানোর ক্ষমতা নাই। আল্লাহ এই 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 সাথে জামা, এই বসো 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 বসো, পরে যাবা, উঠবে না, একদম উঠবে না। বসো। কি তোমাদেরকে কেউ ফোন করে ডাকছে নাকি বাদাম খেতে? বসো, একদম উঠবে না। আমি তো এখনো তোমাদের বক্তব্য শুরু করিনি, থামো একটু বসো। আজকে মগজ তোমাদের ধুলাই করে দিই আমি, বসো। আর তোমাদের ফ্রি ফায়ার আর পাবজি খেলা বের করছে, বসো। ভাইরা আমার, আমি তো এখনো বক্তব্য শুরু করিনি, কেবল মাটি লেবেল করছি। এখন রসুন লাগাইনি সুমা, এই আপনাদের দিকে রসুন লাগাই না? হ্যাঁ হ্যাঁ, রসুন লাগাবো, বসো তোমরা।
ভাই আমার বাবা জীবনেরা, তো শয়তান দায়িত্ব পেয়ে মনে মনে করছে কি হয়ে গেল রে। আল্লাহ বলে এই শয়তান এদিকে আয়। আবার কি হইল? বলে তোকে দায়িত্ব দিলে মাত্র মনে করছিস আমি কত বড় হয়ে গেলাম, আমি আল্লাহ কত বড় দয়ালু তো দেখবনি। বলে কত বড়? ধর আমার বান্দা 100 বছর বাঁচলো, 99 বছর গুনাহ করলো, থাকলো ক বছর? এক বছরে 11 মাস গুনাহ করলো, থাকলো ক মাস? এক মাসে 29 দিন গুনাহ করলো, থাকলো কদিন? একদিনে 23 ঘন্টা গুনাহ করলো, থাকলো ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলো আল্লাহ জীবনে হবে না, ভুল করে ফেলেছি, তো আল্লাহ বলছে যা, তোর 99 বছর 11 মাস 29 দিন 23 ঘন্টার গুনাহ আমি এক ঘন্টার মধ্যে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সে আল্লাহ আজকে চিনি না বাবা, সে আল্লাহকে ডাকি না আমরা। আজকে মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা। এ বাবা, আজ আমাদের দেশের লোক নামাজ পড়ে? কথা কন না কেন, নামাজ পড়ে? কিন্তু আল্লাহ কোরআনে কি বলেছে? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, বান্দেগী করো, আমার দ্বীন, আমার আইন, আমার কানুন, আমার বিধানের উপরে চলো। কিন্তু আমাদের দেশের লোক নামাজ তো পড়ে না। পড়ে গো? আজকে আমাদের দেশের লোক 100-র মধ্যে 98% লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে জোরে বলুন? ক পার্সেন্ট? 2। তো 2% লোকের ভিতরে কিন্তু 2% লোকের নামাজ হয়ে যায় কি মনে হয় আপনাদের? হ্যাঁ না, কোনোভাবে 1% লোকের নামাজ টাইটুই টাইটুই ভাবে হয় বাবা, আর 1% লোকের নামাজই হয় না। বলে আপনি কি করে জানলেন? আপনি কি জেনে বসে আছেন নাকি? বলে আমি বলছি আজিজুল হক, আমি বলে যাচ্ছি। কিরকম হয় না? এ বাবা, আত্মা এত জানে তো দরুদ শরীফ জানে না, দরুদ শরীফ জানে না তো দোয়া কোনো জানে না, দোয়া কোনো জানে না তো দোয়া মাসুরা জানে না। ইন্না তাই না কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল আছে কিনা জোরে বলুন। এই কথা বলেন, কইটা ভুল নাই? এরা শেখেও না, শেখার চেষ্টাও করে না, কোনোদিন নামাজ পড়ে বসে কোরআন শিখতে বসে না। ইমাম সাহেবকে বলে না, হুজুর গো আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা ঠিক করে দেন, সূরাটা ঠিক করে দেন। কেন বলেন না জানেন? আমি বলি কিসের জন্য বসে না? ওরা জানে যদি আজকে শিখতে যাই, বলতে যাই, আর ইমাম যদি ভুল ধরে ফেলে, তাহলে আজকে মুসলমান ইমামের কাছে আমাদের মাথা বুড়ি মুড়ুলি কিন্তু চলবে না। ঠিক না ধরে বলুন? মুড়ুলি চলবে না। এর জন্য তারা শিখে না। আর ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনো মুসল্লিকে ডাকে বলে না যে বসেন একটু নামাজ রোজাটা ঠিক করে দিই। বলে গো, বলে কোনদিন বলে? কেন বলে না? এরাও জানে যে 4000 5000 টাকা বেতন দেওয়া তো তোমাকে নমাজ শেখাতে হবে। তোমাদের ভাগ্য ভালো অজু করিয়ে নমাজ পড়ায়, বেশি কায়দা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, সালাতন নমাজ হলি বাকি না হলি বাকি। কথা বুঝতে পারলেন না? হ্যাঁ? এখন এখন ওখানে এ ভাই বুঝতে পারলেন না? পারলেন না? 5000 টাকা ইমাম, 4000 টাকার ইমাম। আবার যদি একটু মৌলবি বলে যে একটু বেতনটা বাড়িয়ে দিলে হতো না, মৌলবীর লোভ কত রে, এ মৌলবিকে রাখা হবে না। কি ঠিক না বেটি? জোরে বলুন। তাহলে মান মর্যাদা ইজ্জত সম্মান আমরা নষ্ট করেছি না মৌলবীরা করেছে? হ্যাঁ, আজকে আমি আমার আগামী কালকে আমার মাদ্রাসায় জালসা, আমার মাদ্রাসা শেখপাড়া মাদ্রাসা আগামী কালকে জালসা। সারাদিন খাটাখাটনি, রাত্রি জালসা করে বাড়ি ঢুকেছি 2টোর সময়, অমনি ফজরের নমাজ পড়িয়ে বাবজি বাড়ালছি মাদ্রাসায় যে সব দায়িত্ব ভাগ করে দিই, এসে বাবজি যে সেই কালেকশন শুরু করেছি, মাত্র 1 ঘন্টার জন্য বাড়ি গেছি আজকে সারাদিনের মধ্যে। খাওয়া দাওয়া করে নমাজটা পড়িয়ে আসতে দেরি, আবার ওখান থেকে আবার এখানে ছুটে আসছি, সারাদিন খাটনি আজ বাবা। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি বাবা, শোনালেন একটা কথা, আজকে কোরআনের মান সম্মান ইজ্জত আমরা নষ্ট করেছি। তো আজকে গোধূমপাড়া বাজারে একজনকে একজন আমি বলছি মাদ্রাসায় কালেকশন করছি, তো আমাকে বলছে এই তো মৌলবীদের লাগে সব দুনিয়াটা শেষ হয়ে গেল। বলে এই তুই মৌলবীদের লাগে দুনিয়া শেষ হয়ে গেল না? হ্যাঁ, এই মৌলবীরে কি করেছে না করেছে তুই জানিস? হ্যাঁ, আমরা জানবো না কেন মৌলবীদের মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমি তাকে বলছি তুই সাক্ষী থাক, কিয়ামতের দিন যদি আল্লাহ বলে কি করেছিস তুই বল, আমাকে যদি আসামির কাঠ গড়ে দাঁড় করিয়ে দেয় তো আমি বলবো আল্লাহ আমি কি বলবো, তোমার এই বান্দাকে জিজ্ঞাসা করো আমি কি করেছি, জিজ্ঞাসা করো, ওই বলে দিবে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত ওই বলবে। তখন বলছে দেখো দেখো মৌলবীদেরকে পারা যাবে না, এরা কোন দিক দিয়ে কোন লাইনে ভরে দিল, কি বুঝলেন? আজকে আমি আপনাদেরকে বলি মৌলবীদের জন্য আজকে এখনো ভারতবর্ষে বেঁচে আছেন, এটা আমি আপনাদেরকে গল্প করে বলিনি। আজকে আলেম ওলামা যদি না থাকতো গোটা পৃথিবীটা কুফরি হয়ে যেত, বেঈমান হয়ে যেত, সব মূর্তি পূজা করত। আজকে আলেম ওলামা না থাকলে আপনি আপনার মাকে চিনতে পারতেন না, আপনি আপনার বাপকে চিনতে পারতেন না।